আসসালামু আলাইকুম, আমি স্নিগ্ধা রানী। আমি দুই হাজার বাইশ সালের ছয় ফেব্রুয়ারি ইসলাম ধর্ম কবুল করেছি আলহামদুলিল্লাহ। এবং আমার ছোট বোন।
আসসালামু আলাইকুম, আমি পূর্ণিমা রানী। আমি দুই হাজার বাইশ সালের একুশ নভেম্বর ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
তো আমরা ষোলোই সেপ্টেম্বর মূলত বাসা থেকে নিজ জিম্মায় বের হয়ে আসি। এর কারণ হচ্ছে যে অনেকে বলতে পারেন যে আমরা দুই হাজার বাইশে কবুল করার পর দুই হাজার পঁচিশ পর্যন্ত কেন বাসায় অপেক্ষা করলাম। এর কারণ হচ্ছে আমার বোন যেহেতু তখনও প্রাপ্তবয়স্ক হয়ে ওঠেনি, এই জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল। এবং আমরা পরবর্তীতে যখন সে প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন আমরা বাসা থেকে মূলত এই ষোলোই সেপ্টেম্বরে আমরা বাসা থেকে বের হই এবং বাসা থেকে নিজ জিম্মায় বের হওয়ার পর আমরা আমাদের এফিডেভিটের কাগজটা করে ফেলি এবং আমাদের এফিডেভিটের কাগজটা একদম কমপ্লিট। এই যে। তো এরপরে মূলত আমাদের যখন এফিডেভিটের কাজটা কমপ্লিট হয়ে যায় তারপর আমরা এটার আমাদের ফেসবুক যে আইডিটা আছে সেখানে পোস্ট দিই এবং আমাদের বাসাতে ফোন দিয়ে জানিয়ে দিই। তবে দুর্ভাগ্যবশত আমার বাবার ফোন সেদিন বন্ধ ছিল এবং আমার ছোট ভাইকে মূলত আমরা ফোন দিয়ে ব্যাপারটা জানিয়ে দিই। এর পরবর্তীতে আমরা রাজারহাট ওসির সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু তারও ফোন নাম্বার মূলত অফ ছিল, যার জন্য তার সাথে আমরা কোনো প্রকার যোগাযোগ করতে পারিনি। তো আমরা বর্তমানে যেখানে আছি আলহামদুলিল্লাহ আমরা নিরাপত্তার সাথে এবং নিজ জিম্মায় অবস্থান করছি স্বাভাবিকভাবেই। তো আমরা আমাদের মোবাইল নাম্বারটি কিছুদিনের জন্য বন্ধ রেখেছি আমাদের নিরাপত্তার জন্য। আমরা বিশ্বস্ত মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে আমাদের ইসলাম কবুলের জন্য আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধু বান্ধব এবং সহপাঠীদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। তো কথা হচ্ছে যে আমরা এটা প্রকাশ্যভাবে ইসলাম ধর্মটা কবুল করেছি, আমাদেরকে কেউ চাপাচাপি জোরাজোরি কিছুই করেনি। আমরা নিজ ইচ্ছায় সজ্ঞানে এবং সুস্থ মস্তিষ্কে মূলত ইসলাম ধর্মটি কবুল করেছি। তারপরেও আমাদের প্রতিবেশীদেরকে কেন এভাবে হয়রানি করা হচ্ছে আমরা আসলে জানি না ব্যাপারটা। তবে আমরা প্রশাসন এবং আমাদের পরিবারের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনারা এরকম হয়রানিমূলক কাজ কারবার একদমই করবেন না এবং প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ যে আমরা এই হয়রানি থেকে বাঁচতে চাই, আপনারা অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আর আমরা যেখানেই আছি আমাদের পরিবারের উদ্দেশ্যে আমরা যেখানেই আছি আলহামদুলিল্লাহ সুস্থ আছি, স্বাভাবিক আছি, আমাদেরকে নিয়ে আপনারা একদমই পেরেশান হবেন না। আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করব এবং আপনাদের কাছে আরো অনুরোধ যে আপনারা আমাদের এই ইসলাম কবুলের জন্য আমাদের চারপাশের প্রতিবেশী বা যে কাউকে হোক কোনো প্রকারের হয়রানিমূলক কোনো কাজকর্ম করবেন না।